আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। বর্তমান সময় কুয়েতে যে কয়েকটা সমস্যা রয়েছে প্রবাসীদের, তার মাঝে উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে ঠিকানা বা আনয়ন। রেকর্ড সংখ্যক প্রবাসী বিভিন্ন স্থানে এই ঠিকানা সংশোধন করার পর তারা এটি কেটে দিচ্ছে, তিন মাস পর, চার মাস পর, ছয় মাস পর। এই জটিলতায় ভেতরে যারা রয়েছে তারা তো এটা সংশোধনের চেষ্টা করছে, দেশে থাকা প্রবাসীরা দারুণ বিপাকে পড়েছে। বিশেষ করে ঠিকানা কনফার্মলি ঠিক রাখতেই হবে কুয়েতে থাকতে হলে। যেহেতু সরকার সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের জটিলতায় বর্তমানে দেশে থাকা বহু প্রবাসী দুশ্চিন্তায় রয়েছেন। আর সেই সকল প্রবাসীদেরকে এই সুখবরটি দিয়েছে কর্তৃপক্ষ। সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে এখন দেশে থাকাকালীন প্রবাসীরাও ঠিকানা সংশোধন করতে পারবেন বা ঠিক করতে পারবেন। বিষয়টা আমি ক্লিয়ার করে বলছি। সাহেল অ্যাপ্লিকেশন চেক করলে আপনি যদি দেখেন আপনার ঠিকানা কেটে গেছে, সাধারণ সিস্টেম অনুযায়ী ঠিকানা কেটে গেলে সেটি পরিবর্তন করার জন্য ফাঁসিতে ডাকা হয়। একইভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার ঠিকানা বাতিল হয়ে গেছে, এটা আপনাকে ঠিক করতে হবে। তাহলে আপনি কি করবেন? আপনি অতি সত্বর আপনার কুয়েতি, আপনার মক্তব, আপনার কফিল, আপনার স্পন্সর, আপনার কোম্পানির সাথে যোগাযোগ করে ঠিকানা ব্যাপারটি অবগত করবেন। মনে রাখবেন, পরবর্তী নির্দেশনা অনুযায়ী আপনি সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার ঠিকানা সংশোধন করতে পারবেন। যারা দেশে রয়েছেন, দুশ্চিন্তায় রয়েছেন, আশা করি এই সুযোগটি কাজে লাগিয়ে দুশ্চিন্তা মুক্ত হবেন। সাহেল অ্যাপ্লিকেশনের এই পরিবর্তনটি নিঃসন্দেহে যুগোপযোগী সিদ্ধান্ত নীতি নির্ধারকদের। বর্তমান সময় আনয়ন বা ঠিকানা খুবই গুরুত্বপূর্ণ কুয়েতে থাকার জন্য আমাদের সকল প্রবাসী ভাই বোনের জন্য। কর্তৃপক্ষ যখন বিজ্ঞপ্তি ঘোষণা করে যে ঠিকানা বাতিল কেন হয়েছে, তখন বলে যে কোম্পানি, কফিল বা মক্তব ভবন বাতিল করে দিয়েছে অথবা ভবন পরিবর্তন করেছে। আর তখনই এই জটিলতার ব্যাপারটা আমরা লক্ষ্য করি। আশা করি নির্ধারিত সময় যেহেতু দিয়ে দেয় বিজ্ঞপ্তির পরে এক মাস, আপনারা দেশে ছুটিতে থাকাকালীনই আনয়ন ঠিকানা সংশোধন করে নিতে পারবেন। যে সকল প্রবাসী ভেতরে রয়েছেন ঠিকানাই পাচ্ছেন না, তাদের জন্য বর্তমানে এটি খুবই জটিল একটা বিষয়। তারা কোথায় ঠিকানা পাবেন? অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করবে। মনে রাখবেন, কুয়েতে থাকতে হলে আপনাকে ঠিকানা সঠিক রাখতে হবে। আপনি যে ভবনে থাকেন, যে প্লাটে থাকেন, সেটা হারেস সিকিউরিটি বা ভবনের ঊর্ধ্বতন কর্মকর্তা এদের সাথে যোগাযোগ করে আপনার যে এগ্রিমেন্ট অনুযায়ী আপনি এই ভবনে থাকছেন সেই পেপার আরও বিস্তারিত যে সিস্টেমগুলো ফলো করে আপনি আপনার আনয়ন বা ঠিকানা সংশোধন করে নিন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। যে সকল প্রবাসী দেশে যাওয়ার পরিকল্পনা করছেন অথচ ঠিকানার জটিলতা রয়েছেন, সকলের প্রতি অনুরোধ থাকবে ঠিকানা সংশোধন করেই দেশে যাবেন। এতে করে আপনি পরবর্তীতে জটিলতায় পড়বেন। যদিও এটি কুয়েতের নীতি নির্ধারকদের কোনো ঘোষণা নয়, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে এই পরামর্শগুলো দিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য আপনি প্রতিদিন দেখতে পান। এই ইনফরমেশনটি সকল প্রবাসী ভাই বোনের সাথে শেয়ার করে দেবেন।